এক স্কুলে পড়ছি, ওরা আমি চিনলাম, ও আমার চিনল না।
আমার চিনল না।
আমি জানি ও ডিস্ট্রিক্ট জজ জেনে বাড়ি গাড়ি করছে, ওরা ছোট্টবেলায় পড়ছে স্কুল জামানা সাইরা, কিন্তু আজকে ও ভালো চাকরি করে বিদায় আজকে আমার চিনতে যাই ও চিনলো না, ও আমার চিনছে, কোনো সন্দেহ নাই।
আমি জানি ও ডিস্ট্রিক্ট জজ বাড়ি গাড়ি করছে, ওরা ছোট্টবেলায় পড়ছে স্কুল জামানা সাইরা, কিন্তু আজকে
আল্লাহ বিচার যদি তোমার থাকে, বিচারটা আমি মরার আগে দেখতে চাই, আমি মরার আগে দেখতে চাই, মরার আগে দেখতে চাই। গরিব একটা মানুষ, তোমাদের দিনাজপুর কাহারুল বাড়ি, কোথায়? কাহারুল চিনেন না? আজ থেকে 16 বছর আগের ঘটনা, এই জেহাদির নিজ কানে শোনা।
16 বছর আগের এই জেহাদির নিজ কানে দুই বন্ধু একসাথে কাহারুলে, এক বন্ধু হয়ে গেছে ডিস্ট্রিক্ট জজ।
দুই বন্ধু একসাথে স্কুলে পড়েছে তোমাদের কাহারুলে, এক বন্ধু হয়ে গেছে ডিস্ট্রিক্ট জজ, মারহাবা বললা না? তার বাবা মা ঢাকায় থাকে, বাড়ি গাড়ি ঢাকায় করছে, ছেলের ঢাকার পরিবেশে মানুষ করে ভালো একটা চাকরি হয়ে গেছে।
বাড়ি গাড়ি ঢাকায় করছে, ছেলের ঢাকার পরিবেশে মানুষ ভালো একটা চাকরি হয়ে গেছে।
কিন্তু একসাথে স্কুলে তোমাদের হাই স্কুল কমপ্লিট করে মেট্রিকে যেই বন্ধুটা ভালো রেজাল্ট করছে, নাম তার আকরাম আলী, সারা দুনিয়া ভাইরাল ছিল এই খবরটা।
কিন্তু একসাথে স্কুলে তোমাদের হাই স্কুল কমপ্লিট করে মেট্রিকে যেই ভালো রেজাল্ট করছে, নাম তার সারা দুনিয়া ভাইরাল ছিল এই খবরটা।
এই আকরাম আলী এই মুসলমানের পোলা, ও গরিবের পোলা বিদায় ভালো কলেজে পড়তে পারে নাই।
এই মুসলমানের পোলা, গরিবের পোলা বিদায় ভালো কলেজে পড়তে পারে নাই, গ্রামে তোমাদের আছে না, এখানে লেখাপড়া করছে, ভালো চাকরি হয় নাই, রিক্সা চালক হিসাবে করছে, গ্রাজুয়েশন কমপ্লিট করে রিক্সা চালায়।
গ্রামে তোমাদের কাহালুল অথবা এখানে আরো ভালো ভালো বিদ্যালয় আছে না, এখানে লেখাপড়া করছে, টাকা নাই, ভালো চাকরি হয় নাই, রিক্সা চালক হিসাবে কমপ্লিট করছে, গ্রাজুয়েশন কমপ্লিট করে রিক্সা চালায়। রিক্সা চালাইতে চালাইতে বনানী 6 নম্বর রোডে যখন ঢুকছে, ঘুরে ঘুরে বৃষ্টি নামতাছে।
রিক্সা চালাইতে চালাইতে বনানী 6 নম্বর রোডে যখন ঢুকছে, বৃষ্টি নামতাছে, ব্রেক করে ডিস্ট্রিক্ট জজ বন্ধুর বাড়ির সামনে গামছাটা মাথায় দিয়া গামছাটা পানিটা চিপড়াইতেছে, চিপড়ানো বোঝো, হ্যাঁ পানি নিংড়াচ্ছে।
ইন the মিন টাইমে রিক্সাটা ব্রেক করে ওই ডিস্ট্রিক্ট জজ বন্ধুর বাড়ির সামনে গান ছাড়া মাথায় দিয়া গান ছাড়া পানিটা চিপড়াইতেছে। চিপড়ানো বোঝো, হ্যাঁ, পানি নিংড়াচ্ছে। ইন the mean time উপর থেকে সিসি ক্যামেরা দেখছে ডিস্ট্রিক্ট জজ বন্ধু, এই দেখে ওই রিক্সা চালক আমার বাড়ির সামনে এনে দাঁড়ানো, আপনি বনানীর ইচ্ছা করলে কোনো বাড়ির সামনে দাঁড়াইতে পারবেন না।
সিসি ক্যামেরা দেখছে ডিস্ট্রিক্ট জজ বন্ধু, এই দেখে ওই রিক্সা চালক বাড়ির সামনে দাঁড়ানো, বাড়ির সামনে দাঁড়াইতে পারবেন না।
জিজ্ঞেস করেন তাদের কাছে, দারোয়ান আছে, পিটায় তাড়াই দিবে, ভিআইপি এলাকা।
জিজ্ঞেস করেন তাদের কাছে, পিটায় তারা
আজ থেকে 26 বছর আগে ইতিহাস খুলে দেখো, রিক্সা চালক বন্ধুটা কাপড় নিংড়াইতেছে, পানি ফেলতেছে, সিসি ক্যামেরায় দেখছে ডিস্ট্রিক্ট জজ।
ইতিহাস রিক্সা চালক কাপড় নিংড়াইতেছে, পানি ফেলতেছে, সিসি ক্যামেরায় দেখছে
কে স্যার? একটা লোক গরিব মানুষ, এত ধাক্কাই হে যায় না,
গরিব মানুষ ধাক্কাই যায় না,
উপরের থেকে আসছে, খুব জোরে সরে আসছে।
উপরের থেকে আসছে, খুব জোরে সরে আসছে।
এবার দিলটা নরম করবেন, এ দিনাজপুরের মানুষ, ডাইরেক্ট তোমাদের এলাকার ঘটনা আমার এই কান দিয়ে শুনছি, তখন আমি মিরপুরের খতিব, মারহাবা বলেন।
ডাইরেক্ট তোমাদের এলাকার ঘটনা কান দিয়ে শুনছি, তখন আমি মিরপুরে
আমার কাছে এসে বলছে তোমাদের এই কাহারুলের ঘটনা।
আমার কাছে এসে তোমাদের
এই এসে বলে, হুজুর,
এসে বলে, হুজুর
ওই রিক্সা চালক যখন গামছাটা নিংড়াচ্ছে, উপরের থেকে ডিস্ট্রিক্ট জজ আসছে, এসে বলতেছে, তোর নাম কি?
রিক্সা চালক গামছাটা নিংড়াচ্ছে, উপর থেকে ডিস্ট্রিক্ট জজ আসছে, এসে বলতেছে,
আরে দোস্ত,
আরে দোস্ত,
তুই আমার চিনোস না, আমি আকরাম আলী।
আকরাম আলী,
হে দোস্ত, আমার চিনোস নাই, আমি আকরাম আলী।
আমার চিনোস
আরে তুই আমার কলম দিয়ে পরীক্ষা দিছিলি একদিন, চিনোস নাই, আমি তো তোর চিনে লাইছি।
পরীক্ষা দিয়েছিল একদিন।
আরে খোসা বদলাইলে কি এই দোস্ত, বাল্যকাল ভোলা যায় না।
চুপ, গেট আউট। হাসবেন না, কানবেন। আকরাম আলী ঠিকই চিনছে, ওই বন্ধু চিনে নাই।
আকরাম আলী ঠিকই চিনছে, ওই বন্ধু চিনে নাই।
বেশ চিনছে ঠিকই, সামাজিক বৈষম্যতার কারণে পরিচয় দেয় নাই।
চিনছে ঠিকই, সামাজিক বৈষম্যতার কারণে পরিচয় দেয়।
অল লেভেল আর অল লেভেল এক না।
অল লেভেল আর অল লেভেল এক না।
শেখ হাসিনার পতন হয়েছে একমাত্র এই লেভেলের কারণে।
শেখ হাসিনার পতন হয়েছে একমাত্র এই লেভেলের।
আমার আল্লাহর কাছে কোনো লেভেল বলতে শব্দ নাই।
আমার আল্লাহর কাছে কোনো লেভেল বলতে শব্দ নেই।
সাবাউন আলাইনা, সব এক।
সাওয়াউন আলাইনা, সব এক।
আরাফার মাঠে সব হাজিরা এক সুরাতে কেন থাকে?
সব হাজিরা এক সুরাতে কেন থাকে?
মন্ত্রীরও যা, এমপিরও তা, রিক্সা চালক জায়গা জমি বেশি হজে গেছে সেও যা, এই শিল্পপতিও তা, আমি ইমাম সাহেবও তা,
মন্ত্রীরও যা, এমপিরও তা, রিক্সা চালক জায়গা জমি বেশি হয়ে গেছে সেও যা, শিল্পপতিও তা, আমি ইমাম সাহেব
সব একই সাজে সাজি, ঠিক না বে ঠিক?
সব একই ঠিক না ঠিক?
আল্লাহ এই লেভেলটা রেখে দিয়েছে, আমার কাছে কোনো লেভেলের দাম নাই, আমার কাছে আছে সব এক, সব এক, সব এক।
আমার কাছে
আমার সবচেয়ে বড় পরিচয় আমি বাঙালিটা নয়, আমি মুসলমান, এটা হলো বড় পরিচয়।
সবচেয়ে বড় পরিচয় আমি বাঙালি, মুসলমান, এটা বড় পরিচয়।
রেডি? Get out. চলে গেল। 6 নম্বর গলি বাদ দিয়া 7 নম্বর, 8 নম্বর, 13 নম্বর গলিতে যাইয়া বৃষ্টির মধ্যে গান ছাড়া মাথায় দিয়ে কয়, মালিক তোর মনে হয় বিচার নাই।
6 নম্বর গলি বাদ দিয়ে 7 নম্বর 8 নম্বর 13 নম্বর গলিতে যাইয়া বৃষ্টির মধ্যে গান মাথায় দিয়ে কয়, মালিক তোর মনে হয় বিচার নাই।
এক স্কুলে পড়ছি, ওরা আমি চিনলাম, ও আমার চিনল না।
এক স্কুলে পড়ছি, আমার চিনল না।
আমি জানি ও ডিস্ট্রিক্ট জজ জেনে বাড়ি গাড়ি করছে, ওরা ছোট্টকালে আয়া পড়ছে স্কুল জামানা ছাইরা।
আমি জানি ও ডিস্ট্রিক্ট জজ বাড়ি গাড়ি করছে, ওরা ছোট্টবেলায় পড়ছে স্কুল জামানা সাইরা, কিন্তু আজকে
কিন্তু আজকে ও ভালো চাকরি করে বিদে আজকে আমার চিনতে যাই ও চিনল না, ও আমার চিনছে, কোনো সন্দেহ নাই। আল্লাহ বিচার যদি তোমার থাকে, বিচারটা আমি মরার আগে দেখতে চাই, আমি মরার আগে দেখতে চাই, মরার আগে দেখতে চাই। আমার এই কান দিয়ে শোনা, আমার বলে হুজুর বেশি দিন যায় নাই, 7 মাসের মাথায় ঠিক ওই বন্ধু ওই 13 নম্বর রোডে আর যাত্রী নিয়ে ঢোকে না, মনের কষ্টে।
আমার বলে, হুজুর বেশি দিন যায় না, 7 মাসের মাথায় ঠিক আর যাত্রী নিয়ে ঢুকে মনের কষ্ট, দুঃখ মনে তোর রোডে যা,
ঢুক মনে তোর রোডে যা, যা, তুই জানোয়ার হয়ে গেছ।
তুই জানোয়ার হয়ে গেছে।
হুজুর বাহির দিয়া আমেরিকান দূতাবাসের সামনে দিয়া, দিল্লির দূতাবাসের সামনে দিয়া ও রিক্সা চালায়, ওই রোডে ঢোকে না, মনের কষ্টে।
হুজুর বাহির দিয়ে আমেরিকান দূতাবাসের সামনে দিয়া, দিল্লির দূতাবাসের সামনে দিয়া রিক্সা চালায়, ওই রোডে ঢোকে না, মনের কষ্ট, যখন ওই রোডে ঢুকতে যায় মনের কষ্ট মনে পড়ে যায়।
যখন ওই রোডে ঢুকতে যায় ওর মনের কষ্ট মনে পড়ে যায়। এ শিল্পপতি কোটিপতিরা কোনোদিন আমার আল্লাহকে ভুলেন না, আল্লাহ আপনাকে ভুলবে না।
এ শিল্পপতি কোনোদিন আমার আল্লাহকে ভুলেন না, আপনাকে ভুলবেন না।
যখন বলেছে হঠাৎ করে এই কুয়াশার মধ্যে শীতের রজনীতে
যখন বলেছে হঠাৎ করে এই কুয়াশার মধ্যে শীতের রজনীতে নাতিডারে লইয়া ইংলিশ মিডিয়ামে যাইতেছে, গুলশানে
নাতিডারে লইয়া ইংলিশ মিডিয়ামে যাইতেছে, গুলশানে স্কুলে ইংলিশ মিডিয়ামে লইয়া যাবে।
স্কুলে ইংলিশ মিডিয়ামে ফজরের পর পরই নামাজ পড়ে যখন নিয়ে যাইতেছে, টেরাক বালি বহনকারী টেরাক পাজারো গাড়ি এমন জোরে মারছে পিছনের থেকে, গাড়ির দলা হইয়া ড্রাইভার সহ তারের খাম্বার সাথে আইল্যান্ডের সাথে মাইরে দিয়া পিছনের দরজা ভাইঙ্গা নাতিটারে লইয়া আইল্যান্ডের উপর।
ফজরের পর পরই নামাজ পড়ে যখন নিয়ে যাইতেছে, টেরাক বালি বহনকারী টেরাক পাজারো গাড়িরে এমন জোরে মারছে পিছনের থেকে, গাড়ির দলা হইয়া ড্রাইভার সহ তারের খাম্বার সাথে আইল্যান্ডের সাথে মাইরে দিয়া পিছনের দরজা ভাইঙ্গা নাতিডারে লইয়া আইল্যান্ডের উপর পড়ছে।
নাতিটার কপাল ফাটছে, জজ সাহেবের হাত ভাঙছে, পাও ভাঙছে, একটা শরীর 7 জায়গায় ভাঙা দিছে।
কপাল জজ সাহেবের হাত ভাঙছে, পাও ভাঙছে, একটা শরীর 7 জায়গায় ভাঙা দিছে।
চাপা খাইয়া সিপার মধ্যে পড়ে রইছে, ডাকায় পড়ে মরে গেল, সহজে কেউ ধরে না কুয়াশার মধ্যে।
মধ্যে পড়ে রয়েছে, পড়ে গেল, সহজে ধরে না কুয়াশার মধ্যে।
পড়ে যায় দেখেন কেউ আপনার ধরেনি, কিন্তু আল্লাহর কি কুদরত, ওই রিক্সা চালক বন্ধু ঠিক ওই দিনকে ওইখানে।
পড়ে যায় দেখেন কেউ আপনার ধরেনি, কিন্তু আল্লাহর ওই রিক্সা চালক ওই দিনকে ওইখানে
ও দেখে পুরা শরীরটা রক্তে রঞ্জিত, খোসা খোসা দাড়ি, একটা টান দিয়ে বন্ধুরে নিচে আর একটা হাত দিয়ে নাতিডারে নিচে, দুইজনের রিক্সায় বসাইয়া দ্রুত রিক্সা চালাইয়া কেয়ার কেয়ার হসপিটালে নিয়া বলতেছে, স্যার যতটা লাগা লাগে আমি দিব, ওরে বাঁচাইতে হবে স্যার, ওর বন্ধু কেউ নাই, আমি একমাত্র বন্ধু, ওরে বাঁচাইতে হবে স্যার, ওরে বাঁচাইতে হবে আমার মনের আশা পুরো করার জন্য।
দেখে পুরো শরীরটা রক্তে রঞ্জিত, খোসা খোসা দাড়ি, একটা টান বন্ধু হাত নাতিটারে রিক্সা হসপিটাল বলতেছে, স্যার
7 দিন পরে হুঁশ ফিরে আসছে নাতিটার।
7 দিন পরে হুঁশ ফিরে আসে নাতিরা।
দাদার তো বেহুশ হয় নাই।
দাদার তো বেহুশ হয় নাই।
দাদা আস্তে করে বারবার ডাক্তারকে বলতেছে, এই ভিআইপি হসপিটালে আমার কে আনলো?
দাদা আস্তে করে বারবার ডাক্তারকে হসপিটালে আমার কে আনলো?
একটা রিক্সা চালক আনছে।
একটা রিক্সা চালক আনছে।
কোথায় সে?
কোথায় সে?
স্যার সে পরিচয় দিতে চায় না।
সে পরিচয় দিতে চায় না।
ওই মহান ব্যক্তিটার আমি এক নজর দেখতে চাই, এক নজর দেখতে চাই।
আমি
দিনাজপুর শহরের বাইরে এই হাজার হাজার মানুষ এই গভীর রাত্রে আমার মাওলারে দেখাবা। নাতিটার রক্ত লাগবে, বন্ধুর রক্তের সাথে বাবার মিলে নাই, নাতিটার রক্তের সাথে রিক্সা চালকের রক্তের গ্রুপ মিল, পেলাটিনাও মিল আছে। সঙ্গে সঙ্গে এক ব্যাগ রক্ত নাতিটার শরীরে দিয়ে দিছে। 3 দিন পরে যখন ডিস্ট্রিক্ট জজটা যায় জিজ্ঞেস করে কে এই মহান ব্যক্তি, ওই গামছার মধ্যে এখনো রক্তগুলা লাগিয়ে আছে বাবা। হাসতে হাসতে যাইয়া গামছাটা মুড়ি দিয়া বলে, বন্ধু আমার মাফ করে দিস, আমি গরিবের রক্ত তোর নাতির গায়ের মধ্যে। অসুস্থ শরীর লইয়া কান্দে আর বলে, বন্ধু রে, আমার ভিতরের রাগ, তোর ভিতরের রাগ এখনো শেষ হয় নাই। বন্ধু, আমি তোর কাছে দুই হাত জোর করে ক্ষমা চাবো, আমার হাতটা যদি সুস্থ হয়। না দোস্ত, ক্ষমা চাইতে হবে না, তাহলে তুই আমার নাতিটারে জীবন দেওয়ার কারণে, রক্ত দেওয়ার কারণে আমি তোর জন্য কি করতে পারি একবার বল। ও দিনাজপুরের কলিজার টুকরা বড় লোক ভাইরা, বড় চাকরিজীবী ভাইরা, আমার মাওলারে ভুইল না। এই ঘটনার দ্বারা নিজের জীবনকে পরিবর্তন করে ফেলো।
দোস্ত, আমি তোর কাছে কিচ্ছু চাই না, শুধু একটা জিনিস চাই। কি?
একটা জিনিস চাই কি, তোর এজলাসে যখন মামলা যাবে, ধনীর টাকা খাইয়া কোনো দিবি না, আমার কাছে দে।
তোর এজলাসে যখন কোনো গরিবের মামলা যাবে, ধনীর টাকা খাইয়া কোনোদিনও ধনীর পক্ষে দিবি না, এই ওয়াদাটা আমার কাছে দে। গরিবের মামলা তুই নিজে লড়বি, কারণ গরিবের দুঃখ আল্লাহ ছাড়া কেউ জানে না। এই যে মানকাসুরা বিচারপতি সাইদি সাহেবের বিরুদ্ধে নিজে ফাইল কেস দায়ের করছে, ওর রায় ফাঁসি হয়েছে সাইদি সাহেবের যাবজ্জীবন।
বিচারপতি যাবজ্জীবন।
আজকে দেখ ওর পরিস্থিতি কি,
ওর পরিস্থিতি কি?
কলার পাতায় জঙ্গলে শুয়ে রইছে, আজকে কুত্তা বিলাইয়ের মতো লাত্তি উষ্টা খায়।
শুয়ে রয়েছে,
আমার মন বলে এই মানিক যদি এখন মারা যায়, বাংলাদেশে এমন অবস্থায় পড়ে গেছে, কুত্তা বিলাই তো ওর জানা যায় যাইব না।
মারা যায়, বাংলাদেশে এমন অবস্থায় পড়ে গেছে,
তোর সাতার ক্ষমতার গোষ্ঠী কিলাই বেটা। এমন ক্ষমতা চাই না, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, ওই জিন্দিগি চাই। কথা ঠিক না বেঠিক? এমন জীবন করিলে করিব গঠন, মরিলে হাসব তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করব না গঠন, মরিলে হাসবে সবাই কাঁদবে ভুবন। এটা না, মানুষ আমার জন্য কাঁদতে হবে, কথা ঠিক না বেঠিক? কষ্ট হইতেছে? 2টা মিনিট।
2টা মিনিট
এই মাহফিল কমিটির জন্য দোয়া করে যে আল্লাহ যেন এদের সবাইকে মাফ করে দেয়।
মাফ করে দেয়।
আল্লাহ ডাক শোনে না।
শোনে না
দোস্ত, আমি যতদিন বাঁচবো কোনোদিন ধনীদের পক্ষে যাব না, গরিবের পক্ষে যাব, তবু তুই আমার মাফ করে দে।
তুই আমার মাফ করে দে।
আল্লাহু আকবার, জোরে বলো, জোরে বলো, জোরে বলো, জোরে বলা।